নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চলেছি মীন রাশির জন্য দুর্গাপূজার সময় অর্থ, ক্যারিয়ার, প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত সংবেদনশীল, সৃজনশীল এবং মানুষের প্রতি সহানুভূতিশীল। দুর্গাপূজার সময় এই গুণগুলো আরো বৃদ্ধি পায় এবং জীবনে নতুন সম্ভাবনা উন্মোচিত হয়। কর্মজীবন, ব্যবসা, অর্থনৈতিক অবস্থা, প্রেম এবং দাম্পত্য জীবনে নানা ধরনের ওঠানামা এই সময় দেখা দিতে পারে। আজকের ভিডিওতে আমরা প্রতিটি ধাপে ধাপে বিশ্লেষণ করব কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থনীতি, প্রেম এবং দাম্পত্য জীবন। এছাড়া জানব কিভাবে দেবী দুর্গার প্রতি আধ্যাত্মিক অভ্যাস এবং সঠিক পরিকল্পনা মীন রাশির জন্য এই সময়কে সাফল্যময় করে তুলতে পারে। তো চলুন দেখে নিই প্রথমত আপনার ক্যারিয়ার কেমন যাবে। তো দুর্গাপূজার সময় মীন রাশির জাতকদের জন্য কর্মজীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সময় কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, যা আপনার দক্ষতা ও নেতৃত্ব প্রদর্শনের ক্ষেত্রে বড় সহায়ক হতে পারে। নতুন দায়িত্ব বা পদোন্নতি পাওয়ার সম্ভাবনা প্রবল, তাই কর্মদক্ষতা ও দক্ষতা দেখাতে মনোযোগী হওয়া প্রয়োজন। কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি বৃদ্ধি পাবে, সহকর্মীদের সহযোগিতা পাওয়া সহজ হবে, তবে অযথা বিতর্ক বিতর্ক এড়ানো জরুরি। মীন রাশির জাতক জাতিকারা স্বভাবতই সংবেদনশীল, তাই কর্মক্ষেত্রে কষ্টসাধ্য পরিস্থিতি আসলেও ধৈর্য ধরে সমাধান করা উচিত। এছাড়া আপনার মানসিক দৃঢ়তা ও সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য সহায়ক হবে। যারা নতুন চাকরি বা প্রজেক্টের সন্ধানে আছেন তাদের জন্য এই সময়টা উপযুক্ত। পূর্ব নির্ধারিত লক্ষ্য ও পরিকল্পনা অনুসারে কাজ করলে কর্মক্ষেত্রে মনোযোগী থাকা সহজ হবে, তবে সময় ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। প্রতি কাজের জন্য যথেষ্ট সময় ও সম্পদ বরাদ্দ করা দরকার। আর মীন রাশির ক্যারিয়ার দুর্গাপূজার সময় নতুন সম্ভাবনা ও স্বীকৃতি নিয়ে আসবে, তবে সফলতা অর্জনের জন্য ধৈর্য, সহানুভূতি, সতর্কতা এবং মানসিক দৃঢ়তা অপরিহার্য। এই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। তো কথা বলবো ব্যবসা এবং উদ্যোগ নিয়ে। দুর্গাপূজার সময় মীন রাশির জন্য ব্যবসা এবং উদ্যোগের দিকেও নতুন সম্ভাবনা উন্মোচিত হয়। নতুন ব্যবসায়িক আইডিয়া সামনে আসার সম্ভাবনা রয়েছে, যা সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে লাভজনক হতে পারে। তবে পার্টনারশিপ ব্যবসায় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। পারস্পরিক বোঝাপড়া না থাকলে ভুল বোঝাবুঝি ও মনোমালিন্য ঘটতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ধরে এগোনোর পরামর্শ দেওয়া হচ্ছে। তাড়াহুড়ো করে নেওয়ার সিদ্ধান্ত ক্ষতির আশঙ্কা বাড়াতে পারে। দীর্ঘমেয়াদে পরিকল্পনা এবং বাজার বিশ্লেষণ করে বিনিয়োগ করলে ভালো রিটার্ন পাওয়া সম্ভব। এছাড়াও কোনো নতুন প্রজেক্ট শুরু করার আগে ঝুঁকি মূল্যায়ন করা গুরুত্বপূর্ণ। যারা ইতিমধ্যেই ব্যবসা করছেন তারা নতুন প্রযুক্তি, পণ্য বা বাজার অন্বেষণের মাধ্যমে উন্নতি করতে পারেন। তবে এই সময় আবেগের দ্বারা সিদ্ধান্ত নেওয়া উচিত, এড়ানো উচিত।
অথবা সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। ব্যবসায় ধৈর্য, সতর্কতা এবং পরিকল্পনা মেনে চললে দুর্গাপূজার সময়ের প্রভাব ইতিবাচক হবে। আর ওদিকে মীন রাশির ব্যবসা এবং উদ্যোগের ক্ষেত্রে দুর্গাপূজার সম্ভাবনাময় একটা সময়, তবে সফলতার জন্য সতর্কতা, ধৈর্য, পরিকল্পনা এবং পার্টনারশিপে সমঝোতা বজায় রাখা দরকার। অর্থ যদি আমরা দেখি, অর্থ ব্যবস্থাপনা কেমন যাবে, তো মীন রাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় অর্থনৈতিক দিকটি স্থিতিশীল হলেও কিছু সতর্কতা প্রয়োজন। আয় বৃদ্ধি পেতে পারে, যা নতুন সুযোগ ও সঞ্চয়ের জন্য সহায়ক হবে। তবে খরচও সমান হারে বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে উৎসবের প্রস্তুতি বা সামাজিক অনুষ্ঠানে। তাই বাজেট তৈরি করা এবং তা অনুসরণ করা গুরুত্বপূর্ণ। সঞ্চয় বাড়লে অথবা সঞ্চয় বাড়ালে ভবিষ্যতে বড় সুবিধা পাওয়া যাওয়া সম্ভব। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং ধার কর্জ থেকে দূরে থাকা অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। এছাড়াও বিনিয়োগের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা ও ধৈর্য রাখা লাভজনক। হঠাৎ করে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া ক্ষতির কারণ হতে পারে। তো যারা চাকরি করেন তাদের জন্য বোনাস বা অতিরিক্ত আয় আসতে পারে। ব্যবসায়ীরা নতুন প্রজেক্ট থেকে লাভ পেতে পারেন, তবে খরচের দিকে মনোযোগী থাকা জরুরি। অর্থনৈতিক পরিকল্পনা এবং ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে দুর্গাপূজার সময় মীন রাশির জাতক জাতিকারা স্থিতিশীল বজায় রাখতে পারবেন। আর ওদিকে মীন রাশির অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল এবং লাভজনক হবে, তবে শৃঙ্খলাবদ্ধ বাজেট, সঞ্চয় এবং বিনিয়োগের জন্য ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা বলি প্রেম জীবন নিয়ে। দুর্গাপূজার সময় মীন রাশির জাতকদের প্রেম জীবনে আবেগের বৃদ্ধি লক্ষ্য করা যায়। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সূচনা সম্ভব। সামাজিক অনুষ্ঠান বা উৎসবের আনন্দঘন পরিবেশে নতুন পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সম্পর্কের শুরুতে অতিরিক্ত আবেগের ভালো। যারা ইতিমধ্যেই সম্পর্কিত তাদের জন্য তাদের মধ্যে রোম্যান্স বাড়বে এবং সম্পর্ক আরো গভীর হবে। প্রিয়জনকে সময় দেওয়া, ছোট ছোট আনন্দ ভাগাভাগি করা এবং একে অপরের অনুভূতির প্রতি যত্নশীল হওয়া সম্পর্ককে শক্তিশালী করে। তবে অতিরিক্ত আবেগ কখনো কখনো মনোমালিন্য বা ছোটখাটো ঝগড়ার কারণ হতে পারে। সম্পর্ককে টিকিয়ে রাখতে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। ছোটখাটো সমস্যা এড়িয়ে শান্তভাবে কথোপকথন করলে সম্পর্কের মধুরতা বজায় থাকে। একে অপরের প্রতি বিশ্বাস ও সমঝোতা বজায় রাখলে দুর্গাপূজার সময় মীন রাশির প্রেম জীবন আনন্দঘন এবং সমৃদ্ধশালী হবে। প্রেম জীবন সুখকর হবে, তবে আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য এবং খোলামেলা কথোপকথনের মাধ্যমে সম্পর্ককে দীর্ঘমেয়াদী করা সম্ভব। তো কথা বলবো আপনার দাম্পত্য জীবন নিয়ে। অর্থাৎ দুর্গাপূজার সময় মীন রাশির দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং মিলনের গুরুত্ব অত্যন্ত বৃদ্ধি পায়। দাম্পত্য জীবন সাধারণত সুখময় এবং সমঝোতায় ভরা থাকবে, তবে মাঝে মাঝে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। আর এই সময় পরিবার একসাথে সময় কাটানো এবং একে অপরের অনুভূতির প্রতি যত্নশীল হওয়া সম্পর্ককে আরো দৃঢ় করে। ছোটখাটো মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হলে ধৈর্য ধরে সমাধান করা উচিত। আর মীন রাশির স্বভাব অনুযায়ী তারা সংবেদনশীল ও সহানুভূতিশীল হয়, তাই ধৈর্য ধরে সমস্যার সমাধান করা সহজ হয়। পরিবার ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, একে অপরকে সাপোর্ট করা এবং একসাথে আনন্দ ভাগাভাগি করা সম্পর্ককে আরো সুদৃঢ় করে। দাম্পত্য জীবনে মিলনমুখর মুহূর্ত আসবে, বিশেষ করে উৎসব বা সামাজিক অনুষ্ঠানে একসাথে অংশগ্রহণ সম্পর্ককে আনন্দময় করে তোলে। সম্পর্কের গভীরতা বাড়াতে একে অপরের প্রতি ধৈর্য, ভালোবাসা এবং সমঝোতা বজায় রাখা জরুরি। এই সময় মীন রাশির দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া এবং বন্ধুত্বের মাধ্যমে সম্পর্ক আরো শক্তিশালী হবে। ধৈর্য, সমঝোতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে যে কোনো সমস্যা সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। সারসংক্ষেপে দুর্গাপূজার সময় দাম্পত্য জীবনের জন্য আনন্দ, সমঝোতা এবং মিলনের এক অনন্য সময়। তো দেখে নিই কিছু শুভ এবং অশুভ কি ইঙ্গিত রয়েছে এই মাসে এই দুর্গাপূজার ভেতরে আপনার জন্য। দুর্গাপূজার সময় মীন রাশির জন্য কিছু বিশেষ শুভ এবং অশুভ ইঙ্গিত লক্ষ্য করা যায়। তো শুভ ইঙ্গিতগুলো হচ্ছে ক্যারিয়ারে উন্নতি, শুভ নতুন দায়িত্ব ও স্বীকৃতি, প্রেমে নতুন সূচনা বা সম্পর্কের গভীরতা বৃদ্ধি এবং পারিবারিক শান্তি। এই সময় কর্মজীবনে নতুন সুযোগ এবং স্বীকৃতি পাওয়ার সম্ভব। ব্যবসায় নতুন পরিকল্পনা ও সৃজনশীল আইডিয়া বাস্তবায়নের জন্য সময় শুভ। প্রেম ও দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং মিলন বৃদ্ধি পাবে, সম্পর্ক আরো গভীর হবে। পরিবারের একসাথে সময় কাটানো শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবে। অশুভ ইঙ্গিতের মধ্যে দেখতে পাচ্ছি অতিরিক্ত খরচ, ব্যবসায় বিভ্রান্তি, আবেগজনিত চাপ। আর অর্থনৈতিক দিক থেকে খরচ বৃদ্ধি এবং অপ্রয়োজনীয় ব্যয় চাপ বৃদ্ধি করতে পারে। ব্যবসায় ধৈর্যহীন সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে। প্রেম বা দাম্পত্য জীবনে অতিরিক্ত আবেগ কখনো কখনো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্যের কারণ হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা সংবেদনশীল প্রকৃতির হওয়ায় এই সময় আবেগ নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। ধৈর্য, সতর্কতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে শুভ ইঙ্গিতগুলোকে সর্বাধিক কাজে লাগানো সম্ভব। আর অশুভ প্রভাবগুলোকে পূর্বেই বুঝে সতর্কতা নিলে দুর্গাপূজার সময়কে সুফলময় ও আনন্দময় করা যায়। তো দেখে নিব কিছু সমাধান এবং উপায় যেটাকে এই মাসটা, এই দুর্গাপূজার সময়টাকে আরো সাফল্যমণ্ডিত করা যায় আপনাদের জন্য। দুর্গাপূজার সময় মীন রাশির জন্য কিছু বিশেষ সমাধান এবং উপায় অনুসরণ করলে জীবন আরো সমৃদ্ধ এবং শান্তিময় হবে। আধ্যাত্মিক অভ্যাস যেমন দেবী দুর্গাকে সাদা ফুল অর্পণ করা এবং প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করা মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। আর অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয় বাড়ানো এবং খরচে শৃঙ্খলা বজায় রাখা জরুরি। অপ্রয়োজনীয় খরচ এড়ানো এবং ধার কার্য করে দূরে থাকা অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ধরলে ভবিষ্যতে লাভ নিশ্চিত হয়। সম্পর্ক এবং দাম্পত্য জীবনে ধৈর্য, সমঝোতা এবং আন্তরিকতা অপরিহার্য। ভুল বোঝাবুঝি হলে শান্তভাবে আলোচনা করে সমাধান করা উচিত। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, ছোট আনন্দ ভাগাভাগি করা এবং একে অপরের অনুভূতির প্রতি মনোযোগী হওয়া সম্পর্ককে শক্তিশালী করে। দৈনন্দিন জীবনে ইতিবাচক মনোভাব, আত্মসমালোচনা কমানো এবং ছোট সুখের মুহূর্তগুলো উপভোগ করা মীন রাশির জন্য শুভ ফলের দিককে নিয়ে যায়। ধৈর্য, সতর্কতা এবং আধ্যাত্মিক অনুশীলন এই সময়টিকে সর্বাধিক কার্যকর করে। আধ্যাত্মিকতা, সঞ্চয়, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব মেনে চললেই মীন রাশির জাতক জাতিকারা দুর্গাপূজার সময়কে সাফল্যময় ও সমৃদ্ধিময় করতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।